রিলস ভিডিও কেড়ে নিচ্ছে একের পর এক মানুষের জীবন, ভেঙে যাচ্ছে কত সাজানো সংসার। তবুও কি মানুষের শিক্ষা হবে না? আজ রিলস ভিডিওর পিছনে ছুটছে ৮ থেকে ৮০ সকল বয়সের মানুষজন। সেই রিলস ভিডিওর কারণেই গতকাল সন্ধ্যায় ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। জানা যায়, নদিয়ার আড়ংঘাটা লোকনাথ মন্দিরের সামনে নিজের স্কুটিটিকে দাঁড় করিয়ে একটি মেয়ের সাথে রিলস ভিডিও বানাতে মত্ত ছিল আরখিসমা গ্রামের এক যুবক। সেই সময় আড়ংঘাটা শ্মশানের পাশের দুই যুবক এই স্কুটিটিকে নিয়ে ঘুরতে চলে আসে আড়ংঘাটার সলুয়া ব্রিজের দিকে। অভিযোগ, সলুয়া তারা মায়ের মন্দিরের পাশের আনুমানিক ৬৫ বছরের অধীর পাল নিজের গরুটাকে আনতে ব্রিজের কাছে গেছিল। সেই সময় এই দুই যুবক স্কুটি নিয়ে দ্রুত গতিতে ধাক্কা মারে রাস্তার পাশে থাকা একটি ভ্যান রিক্সাতে। অধীরবাবু রিক্সার পাশে থাকায় রিক্সার ধাক্কায় মুখ থুবড়ে পড়ে সে, আর হাতের পায়ের হাড় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আঘাত লাগে স্কুটিতে থাকা দুই যুবকেরও। গুরুতর আহত অবস্থায় তাদের তিনজনকেই আড়ংঘাটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ। ঘাতক স্কুটিটাকে বাজেয়াপ্ত করে আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে তারা। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য শুরু হয় এলাকা জুড়ে।
হওয়া বলতে ওই মোটর ভ্যান, এই মোটর সাইকেল আর ভ্যানের সাথে ধাক্কা মেরেছে। আর উনি গরু আনতে যাচ্ছিল, গরু আনতে যাওয়ার পরে ওই ধাক্কা খেয়ে সাইডে পড়ে গিয়েছে, দিয়ে এই হাতের হাড় ভেঙে গেছে, হাড় উঠে গেছে, দিয়ে রক্ত টকবক করে বেরোচ্ছে, দিয়ে ওখানে মুখ থুবড়ে পড়ে গেছিল। এইটুকুই দেখ।
মোটর সাইকেলটা কোন দিক দিয়ে আসছিল?
মোটর সাইকেলটা আড়ংঘাটার দিক থেকে আসছিল, গরু আনতে যাচ্ছিল,
আর উনি ওখানে গরু ইয়ে করতে আসছিল না? আচ্ছা আচ্ছা, এই যে ভ্যানটা উল্টালো কী করে?
ভ্যানটা ওই ধাক্কা খেয়েছে,
ও,
ভ্যানেকে আগে ধাক্কা মেরেছে, মারার পরে তারপরে ওই লোকের গায়ে লেগেছে, লাগার পরে হ্যাঁ বলে এখান থেকে নটো ফটো দেখেছে ওরা, বলে খুব স্পিডে আসছিল,
মোটর সাইকেল খুব স্পিড ছিল নাকি? ও
দিয়ে ওরা ভয়ের চোটে চেঁচাচ্ছে। তো
ও, ওরা কি ভিডিও করছিল নাকি?
ভিডিও করাটা আমি দেখিনি, আমি উঠে ঘুমাচ্ছিলাম, উঠে আওয়াজ পেলাম, আওয়াজ পাওয়ার পরে তারপরে উঠে এসে দেখি উনি পড়েছিল। পড়ার পরে আমি হাত ধরে ইয়ে করে রাখলাম, আর তার আগে সঞ্জয় আর ইয়ে ধরেছিল।
আর যে মোটর সাইকেল চালাচ্ছিল তার অবস্থা কেমন?
তার অবস্থা লেগেছে, পায়েটা লেগেছে, কিন্তু ভয়ের চোটে ওরা অত চিল্লাচ্ছিল কেন, অত বয়স্ক মানুষ হাড় ভেঙে হাড় ওপরে উঠে গিয়েছে, চিল্লাচ্ছে না, ওরা ভয়ের চোটে মার খাওয়ার ভয়েতে ওরা চিল্লাচ্ছিল। ওদেরও নিয়ে গিয়েছে হসপিটালে।
Bureau report, Aarong news, Nadia.